ওর কাজও করে নিয়ে গিয়ে
তোমরা সবাই তোমরা সব কাছে এসো, তোমরা সব কাছে এসো।
ওর সামনে থাকুক, ওর সামনে থাকুক।
এই এই সবাই দাঁড় করে।
ভিডিও ভিডিওটা আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, অত ব্যস্ত দেখতে সবাই দেখতে সবাই দেখা যায়। হ্যাঁ, ওইটা, ওইটা।
ও জল নামে না বলেছে, কলে স্নান করবে না।
ও লাগবে না ভেটের জল, ও লাগবে না।
এখান থেকে নাও, গুরুপদ, এখান থেকে নাও, এখান থেকে নাও, পুরো স্পটটা
ও ঠিক আছে, ঠিক আছে, ও এই কাছাকাছি ভালো হচ্ছে।
এ আমতলি অঞ্চল একশো ছ নম্বর বুথ, এই দুর্গাচরণ পাড়ায় সমস্ত গ্রামবাসী একত্রিত হয়েছে এখানে। এখানে কিছু মানুষ বিজেপি করার অপরাধে তাদের তাদের জলের পাইপ টিএমসির হারমাত বাহিনীরা কেটে দিয়েছে। তাই সব গ্রামবাসী এক জায়গায় হয়েছে এবং মায়েরা, সমস্ত মায়েরা সব এক জায়গায় আছে, এ প্রতিবাদ করছে সবাই মিলে এবং তাদের দাবিটা আমরা তাদের কাছ থেকে শুনে নেবো যে তারা কী বলতে চাচ্ছে। কী বলছেন বলুন।
আমরা বিজেপি করেছি বলে আমাদের এটাই অপরাধ, ওই জন্য এই জলের পাইপ কেটে দিয়েছে। সাধারণ মানুষের জল যাতে না পায়,
ভোট শেষ হওয়ার সাথে সাথে পাইপ কেটেছে, আমরা বিজেপি করেছি বলে।
কেন কি চাইছো?
আমরা জবাব চাই, জবাব দিতেই হবে আমাদের।
এক্ষুনি এখানে জবাব দরকার, এক্ষুনি।
আমাদের জবাব জবাব চাই।
জল তো প্রত্যেকের জন্য, তাহলে খালি তো বিজেপির জন্য না।
কি জন্য পাইপটা কাটলো?
আমরা স্থানীয় সিভিক পুলিশকে, স্থানীয় সিভিক ভলেন্টিয়ার যারা আছে তাদেরকে জানিয়েছি, জানিয়েও এই দুদিন দুদিন আগে পাইপটা কেটেছে, কোনো কাজ হয়নি, এখনও কোনো মেরামতের কোনো সিদ্ধান্ত নেয়নি। তাই মায়েরা ক্ষোভে এখানে সব জড়ো হয়েছে এবং
বলো যে আপনারা দেখুন কীভাবে কেটেছে পাইপটা।
আপনারা আপনারা ভালোভাবে দেখুন যে পাইপটা কিভাবে খুলে দিয়েছে, গ্রামের মধ্যে কিভাবে জলটা বন্ধ করে দিয়েছে। দেখুন কিভাবে কেটেছে, দেখুন
জলের পাইপটাই কেটে দিয়েছে।
পাইপ কিভাবে কেটেছে দেখুন, পুরো জলের লাইনটাই টোটালি বন্ধ।
কি জন্য কাটবে? কোন অপরাধে কাটছে? আমরা বিজেপি করেছি তাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বিজেপি করেছি, আমরা পাইপটা কাটতে আমাদের মজা দেখছো না নাকি?
আমাদের অপরাধ কি আমরা বিজেপি করেছি তাই? তার জন্য মানুষের জলটাই প্রয়োজন, যে জলটাই হ্যাঁ,
আর জলের জীবন। আর জল আনে মানুষ বাঁচে না, সবাই সাধারণ মানুষেরা সেই পাইপটা কেটে দিয়েছে, কিসের জন্য কাটবে ওরা?
বাড়িতে করাতে পাইপ কেটেছে।
বলো তুমি বলবে কিছু কিছু।
আমরা প্রশাসনের কাছে আবেদন করছি,
বাহিনী
প্রশাসনের কাছে আমরা আমাদের একান্ত আবেদন, যাতে জলের লাইনটা খুব তাড়াতাড়ি এখানে চালু হয়।
এবং অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত।
এই সময় জলের খুব সংকট, এই সংকট থেকে মানুষ উম, বেরোতে পারছে না, সেই যাতে জলটা খুব তাড়াতাড়ি চালু হয় এবং মায়েদের খুব অসুবিধা হচ্ছে।
এবং যিনি এই বলুন, সম্পত্তি অপচয়
আর যিনি এই কাজটা করেছেন তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তাকে আমরা সাজা দেওয়ার তার কাছ থেকে আমরা জবাব দিয়ে চাই।
জবাব নিয়ে যাবে তার কাছে,
পাইপ কেটেছে তার সাজার প্রয়োজন এক্ষুনি। কেন পাইপ কাটবে?
সরকারি সম্পত্তি সরকারি সম্পত্তি অপচয় করার কারণে অবিলম্বে আমরা তার শাস্তি চাই।
টিএমসির প্রধান আসতো, এখানে টিএমসির ভাই প্রধানের ভাই কাটেছে, প্রধানকে আসার প্রয়োজন।
সরকারি সম্পত্তি অপচয় করার ক্ষমতা ওর কে দিয়েছে?
প্রধানের ভাই
সরকারি সম্পত্তি সরকারি সম্পত্তি ক্ষতি করার কারণে অবিলম্বে সেই হারমাত বাহিনীর আমরা শাস্তি চাই।
আজ তিন দিন হয়ে গেল, এর কোনো বিচার নেই।
আমাদের রক্ত রক্ত করতো।
তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমরা বিজেপি করেছি, তার জন্য পাইপটা কেটেছে।
পাইপটা কেটেছে।
যে যে কেটেছে তার শাস্তি অবশ্যই চাই।
আমরা শাস্তি চাই ওর।
কবে কেটেছে পাইপটা?
ভোটের দিন সন্ধ্যাবেলা, ভোট শেষ হয়ে গেছে, ও বাড়ি থেকে করা দেয় না, পাইপ কেটেছে। কি জন্য কাটলো? আমরা জবাবটা চাই।
এই জনগণের জিনিস কেন কাটলো?
আমাদের বলে বিজেপি কি জন্য বিজেপি করলো, তাই জন্য আমাদের পাইপ
আজকে আমরা যদি টিএমসি হতাম, এই bjp আমরা যদি bjp কাটতাম, তাহলে এতক্ষণ আমাদের মারামারি শুরু করে দিত।
দুদিন আমরা জল পাচ্ছি না, তার জন্য আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুব কষ্ট পাচ্ছি। আপনারা কি পরিস্থিতি নেবেন তাড়াতাড়ি নেন, যে কি পরিস্থিতি নিলে এর জন্য ভালো হয়।
জল ছাড়া মানুষ বাঁচে না, কেন পাইপ কাটবে?
ঠিক আছে, চলছে তো।
তা আপনারা এখন কি বলতে চাচ্ছেন?
শাস্তি চাই,
আমরা তার শাস্তি চাই আমরা।
তার জন্য প্রকৃত শাস্তি চাই।
জলের জলের দাবি চাই, আর জল দিতে হবে এক্ষুনি।